করে দিছিল, রক্সম্যানরা তাদের উপর চার্জিং করে দিছিল। সেম টু সেম এই ম্যাপেও সেম হইলো। তারা যখনই ফাইটে লাগতে গেল, এই সাইড থেকে একটা টিম ফাইট করতেছে, ফাইট টু কিল তাদের সাথে ফাইট করতেছে এবং তারা স্যান্ডউইচ হয়ে গেছে। এই জিনিসটা তাদের একটু হলেও কাজে লাগাইতে হবে।
ফাইট টু কিলের জন্য আর ফাইট টু গেলে লাগতে একটু বেশি খারাপ। ফাইট টু গুলো এখান থেকে বেঁচে হচ্ছে গিয়ে এইদিকে এসে ট্রাই করেছিল, কিন্তু এখানে অলরেডি হচ্ছে গিয়ে রাতের টিম উপস্থিত। সো রাতের হাত থেকে এদের বাঁচা লাগবে। দেখা যাক এরা কি পুল অফ করতে পারে নাকি। এখনো কোনো টিম ইলিমিনেট হয়নি, সব টিমের কাছে এখনো চান্স আছে, বাট শুধু তিনটা মেম্বার হচ্ছে গিয়ে গায়েব প্রত্যেক টিম থেকে হয়তো বা হতেও পারে, বা তালহার টিমে যে তিনজন মেম্বার গায়েব ওটাও হতে পারে। পঁয়তাল্লিশ জন লাইভ আছে। ফাইট টু টোটাল ফাইটটা ইগনোর করে দিচ্ছে, এটা একটা ভালো ডিসিশন বলবো আমি। এখানে মেন পাওয়ার হারানোর চান্স ছিল, একজন মেন পাওয়ার হারিয়েছে ওরা already. Crazy gamer still clashing with clashing papa, ডান পাশে ক্লেশিং পাপাকে দেখতে পেলাম। ওরা কি ফাইটটা নিবে নাকি ইগনোর করবে? I think ignore করেছে। দিবস গেমিং উড়ে এসে ক্লেশিং পাপার সামনেই পড়েছে। I think এইখানে ক্রেজি গেমারের উচিত একটু থার্ড পার্টি করার চেষ্টা করা, চান্স একটা আছে। ওদের পিছনে যে জায়গাটা ওইখানে কিন্তু একটা ফাইট চলছে এখন দুটো টিমের মধ্যে। Let's see এরা কি ফাইন্ড আউট করতে পারে টাইম থাকতে, নাকি ছেড়ে দেয় কিলারের সুযোগটা।
ক্রেজি গেমার্সদের উপরে দিবস গেমিং এর একটা প্লেয়ার আছে যে উঁচু একটা যে কম্পাউন্ডের মতো জায়গা আছে, টাওয়ারের মতো জায়গা আছে, ওইখানে ওয়েট করতেছে। কজ ক্রেজি গেমার তারা যদি রক্সম্যান গেমিং এর সেই সিঙ্গেল প্লেয়ারটাকে স্পট আউট না করতে পারে, I am pretty sure about that যে ওর কাছে স্নাইপার আছে না, স্নাইপার নাই, এসি এইটটি আছে তার কাছে। ক্রেজি গেমার্সরা মেবি তারা স্পট আউট করছে, বা যদি না করতে পারে সে কিন্তু উপর থেকে ভালো একটা ড্যামেজ ডিল করবে, কজ তারে স্নাইপার ছাড়া মারা কোয়াইট ইম্পসিবল, কজ উপরে তিন তলায় বা চার তলার মধ্যে সে উঠে আছে এবং রক্সম্যান টিমের ফুল লাইন আপ চারদিকে ছড়াইছে। ইয়েস, স্পট করছে, মেবি স্পট করছে নাকি হুক গান মেরে ওইখানে ওঠার চেষ্টা করতেছে, I am no clue about that. But যেটা কথা, fight to kill has been eliminated.
bad Luck ভাই।
The first team যেটা এই ম্যাচ থেকে এলিমিনেট হয়ে গেল সেটা ফাইট টু কিল। মেকো কিন্তু রাশিন করে দিছে, মেকো রাশিন করে দিছে, বাট মেকোর উপরে ড্যামেজ ডিল করার চেষ্টা, মেকো নিচে মেবি পড়ে গেছে ভাই। এবং না না, মেকো ক্রেজি গেমার্স থেকে উপরে উঠছে।
না, মেকো উপরে আছে, নিচে পড়ে হচ্ছে ক্রেজি দিবস গেমারের প্লেয়ারটা। হুম
হ্যাঁ হ্যাঁ, দিবস গেমের প্লেয়ারটা নিচে পড়ে গেছে মেবি যতদূর লাগে। বাট কথা হইলো ফাইট টু কিল ভাই এই ম্যাচেও কিন্তু ফাইট করতে গিয়ে প্রথমে এলিমিনেট হয়ে গেল।
yes,
তাদেরা কিন্তু বটম টেবিলে এখন বর্তমানে অবস্থান করতেছে, কিছু করার নাই, দেখা যাক, hope for the best in the next game.
bad luck for fight to kill.
But বর্তমানে আমরা দেখবো যে ক্রেজি গেমার্স এবং দিবস গেমিং এর মধ্যে একটা যে ফাইট হবে, এটা মেবি লং লাস্টিং একটা ফাইট হবে, কিন্তু আমার মতে তাদেরকে মুভিং করা উচিত, কারণ নিচে স্কাব্বর ফুল লাইন আপ আছে, তারা যখন তখন যদি মুভ করতে চায় এদিকে তখন ঝামেলা যাবে। কিসের জন্য? তারা যখন নিচে স্কাব্বদের সাথে ফাইট করবে, হ্যাঁ ফাইট করবে, তখন থার্ড পার্টি আসবে।
দুই টিমের স্যান্ডউইচ হবে তখন। ইয়েস
আর এখানে রাতদের আমরা দেখতেছি স্কাব্য টিমের পাশে ওয়েট করতেছে, রাতরা ওইখানে অলরেডি ফাইটটা শেষ করছে ফাইট টু কিলদের সাথে, ফাইট টু কিলদের সাথে ফাইট শেষ করে এখন তারা কাব্যর দিকে চার্জিং করতেছে রিকু ভাই।
ইয়েস, এন্ড কাপড় টিম কিন্তু এখন ওয়েটেই থাকবে, এত বেশি ওদের এখনো প্রয়োজন পড়েনি জোনের ভিতরে পুশ করা, জোনের ধারে কাছে আছে ওরা, জোনের বাইরে হচ্ছে গিয়ে রাত। তো একসাথে থাকা উচিত কাপড় সবগুলা প্লেয়ারকে। আমি বলবো যদি একসাথে না থাকে তাহলে হচ্ছে ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাবে।
মেবি একজন পুরো ফ্ল্যাঙ্ক করার ট্রাই করছে, যেটা আমার মনে হয় না ঠিক, হয়তো বা ফ্ল্যাঙ্ক করছে না, জাস্ট পজিশন থেকে ট্রাই করছে যে রাতটা কোন দিকে যাচ্ছে, হয়তো বা এটা হতে পারে। রাতটা টোটালি অ্যাভয়েড করে দিচ্ছে এইদিকে আসাটা, ওরা প্ল্যানিং ঘুরে হচ্ছে বাম ডান পাশ দিয়ে ঘুরবে ওরা। সো হয়তো বা সেফ এখন রাত ক্লেশিং আর হবে না কাব্য রাদের মধ্যে। বাট কাব্য যদি এখন জোনের ভিতরে ঢুকতে চায় না, স্পট করে ফেলেছে অলরেডি চিতা। সো হোপফুলি একটা ফাইট আমরা দেখবো কাব্য ভার্সেস রাত। It will be interesting. Top notch দুটা প্লেয়ার, রাদের টিম ভার্সেস কাব্য team, Joe Bakers versus R H K. Let's see who gonna win, who gonna dominate, who gonna get kill. Let's see, boys.
We heard some of the sound of the sniper, but the fact is Kabbo team এবং রাতদের টিমকে কিন্তু মুভ করতে হবে। উপরে কেজি গেমার ওয়েট করতেছে, তারা কিন্তু ওই নিচের সাইড দেয়, হিলের উপরে যে সাইডটা আছে ওইখান থেকে জোনের মধ্যে অলরেডি কিন্তু মুভিং করে ফেলবে। এখন আমরা কিন্তু জোন দেখতে পাচ্ছি, জোন কিন্তু তাদের দুজনের টিমের কারো কাছে নাই এবং ক্ল্যাশিং পাপার সাথে রাতরা অলরেডি ফাইটে এঙ্গেজ হয়ে গেছে। এই জিনিসটা যদি কাব্যরা টের পায় যে এখানে অলরেডি একটা ফাইট হয়ে গেছে, তারা কিন্তু থার্ড পার্টি করার একটা চেষ্টা করতে পারে। এখন দেখা যায় কাব্যরা কি থার্ড পার্টি করবে কি করবে না। ক্ল্যাশিং পাপারা লঞ্চ প্যাড ইউজ করে এখান থেকে চার্জিং থেকে চলে গেছে, কস্তা ফাইট নিবে না এখানে জোনের বাইরে। এখন দেখা যাক সেম জিনিসটা কি পুল আউট করে বা ওয়ার্ক আউট করে। এখানে রাজরা কিন্তু স্নাইপিং শট দিতে দিতে আগায় যেতেছে। কাব্য টিমে যেটা বলতেছে একটা কম্পাউন্ডের মধ্যে স্টে করে ফেলছে এবং রাজরা কিন্তু নিচের সাইডে তাদের সামনে ক্ল্যাশিং পাপার ফুল লাইন আপ ফুল টিম এবং তারা মেবি চার্জিং করবে ক্ল্যাশিং পাপার টিমের দিকে। অলরেডি ব্লেড কিন্তু লঞ্চ প্যাড মারছে, বাট লঞ্চ প্যাড মারার পরে সে কিন্তু দুইটা টিমের মাঝখানে তিনটা টিম, ছয় টু তিনটা team, crazy gamers, clashing papa, right সাইডে রকম্যান গেমিং এবং তার মাঝখানে বাংলাদেশ টপ ওয়ান। মেবি এইবার তারা sandwich না তার থেকেও খারাপ একটা সিচুয়েশনে পড়ে যাবে রিঙ্কু ভাই।
Bad decision. সেটাই, ইয়েস, আমি সেটাই বলতে চাচ্ছিলাম, ব্যাড একটা ডিসিশন ছিল এন্ড I think perfect টাইমে ব্লেড হচ্ছে কি গোলটা দিয়েছে। সব টিমমেট এই ফাইটটা ইগনোর করবে, এখানে আসাটাই ভুল ছিল এবং পারফেক্ট টাইমে আমার মনে হয় ওরা ব্যাক করতে পেরেছে নাকি পারেনি। ক্লাসিং পাপাই কি এখানে পুশ মানে এঙ্গেজ হয়ে গিয়েছে রাদের সাথে, হয়তো বা ব্লেড একটা কিল পেয়েছে, নয়তো বা ইয়েস রাত ক্লেসিং পাপা দুই টিমমেটকে ডাউন করে দিয়েছে রাত by team. So I can say for now Raad is safe, but Roxan এবং ক্রেজি গেমারের মধ্যে একটা ফাইট হতে পারে। ফুল ম্যান পাওয়ারে আছে ওইদিকে ক্রেজি ক্রেজি গেমারের টিমটা, রক্সম্যানের দুজন প্লেয়ার আছে, রক্সম্যানের দুজন প্লেয়ার ওইদিকে আবার গিয়েছে। একটা হযবরল সিচুয়েশন, কোন টিম কার সাথে ফাইট নেবে এখনো ডিসাইড করা হয়নি। এইদিকে কয়েকটা টিমকে আমরা দেখতে পাচ্ছি, সাকিবের টিম স্টিল জিরো কিল, এখনো কিলের সন্ধানে আছে ওরা। কাব্য আছে রাদের টিমে, কিন্তু এখনো আমি বলতেছি ক্রুল, ওদের ছয়টা কিল পয়েন্ট আছে, ওদের উচিত হচ্ছে কি একটু হোল্ড করে খেলা, ওদের উচিত না রাশ করা এখন। সেকেন্ড ম্যাচের মতো যদি এখনো ভুলটা করে
রাজরা চাইলেও অ্যাকচুয়ালি কিন্তু হোল্ড করতে পারবে না রিঙ্কু ভাই। কিসের জন্য? তারা এমন একটা জায়গায় পড়ছে, তাদের পাশে প্রত্যেকটা টিম, প্রত্যেকটা টিম তাদের পাশে এবং প্রত্যেকটা টিম তাদের প্যারা দিবে।
ম্যান পাওয়ার, ইয়েস
আমি যেটা বলতেছিলাম, কাব্যর আগে মুভিং যদি করে ফেলে তারা হাই হাই হিলের যে অ্যাডভান্টেজ আছে ওইটা পেয়ে যাবে এবং সেটাই কিন্তু হয়েছে। বাট রাদের কাছে একটা অ্যাডভান্টেজ কি, ওদের ফুল লাইন আপ আছে, কিন্তু তাদের কাছে কি ওই ইউটিলিটিস গুলো আছে যেগুলো ইউজ করে তারা চলে যেতে পারবে। লঞ্চ প্যাড অলরেডি দুইটা ইউজ করে ফেলছিল, আমরা যতদূর দেখছিলাম একটা লঞ্চ প্যাড মেরে সে আসছিল মাঝখানে এবং লঞ্চ প্যাড আবার ফল ব্যাক করছে।
একটা ব্রেক।
মেবি তাদের কাছে লঞ্চ প্যাডটা আর একটা হইলেও যদি থাকে, তারা হয়তো জোনে যেতে পারবে। বাট এইখানে মেইন যে পাশা খেলে যেতে পারে সেটা হলো রক্সম্যানরা। রক্সম্যানরা চুপচাপ ব্রিজের সাইডে হোল্ড করতেছে। ব্রিজের সাইডে কিন্তু আমি জোনটাও দেখতেছি। সো রাত এদের পক্ষে এই ফাইট গুলো পুল আপ করে।
কাব্য ওখানে এন্ট্রি করে নিয়েছে ক্রুল, সেম স্পটে কাব্য এন্ট্রি করে নিয়েছে, রাত এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ কাপ অলরেডি করছে। হ্যাঁ ভাই, মানে ব্লান্ডার হয়ে যাবে এখানে পরে।
ইয়েস, রক্সমান, রাত, কেজি গেমার, কাব্য, তিনটা টিমকে, চারটা টিমকে দেখা যাচ্ছে ওইখানে সেম স্পটে। হোপফুলি ব্যাক আউট করবে না, এঙ্গেজ হতে যাচ্ছে, দুর্দান্ত একটা ফাইট হয়তো বা আমরা এখন দেখবো, হয়তো বা বিডি টপ ওয়ান আর বেশি সময় সার্ভাইভ করতে পারবো না, যেই ভয়টা আমার কাজ করছিল মনে সেটাই হতে চলেছে। It's Kabbo versus রাত, একটা ফাইট হবে। I hope flicker যেটা বেঁচে গিয়েছে বাকি টিমের রিভাইভ দিতে পারবে, হয়তো বা আশা করা যাক, হয়তো রিভাইভ দেওয়ার চান্সই এখন নেই, ভেন্ডিং মেশিনকে দেখাই যাচ্ছে না। কাব্য এখানে ডমিনেশন, টোটাল ডমিনেশন করতে পাঁচটা কিল নিয়েছে, চিতা এখনো কিলের খাতা খুলেনি, বাট ফ্লিক এন্ড ফুসফুস দুইটা কিল নিয়েছে, ফ্লিক এখন ডাউন, ফুসফুস লাইভ ফেলেছে। রুল কি মনে হয় রক্সম্যান নাকি কাব্য চান্সেস এখানে বেঁচে ফেরার?
কাব্যরা এখানে ডমিনেট করার চেষ্টা করতেছে, বা কেজি গেমার্স এবং রক্সম্যান তারা কিন্তু কাব্যদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। কুটুস, কাব্য টিমের কুটুস এবং সিধা দুজনে রক্সম্যানকে টার্গেট করতেছে, রক্সম্যানদের নক করার চেষ্টা করতে দেখা যাক টু ভি ফোর সিচুয়েশনে কি হয়। Kutus knock down, Sita has been wiped out, কাব্যর full team has been wiped out by maybe R R R or Roxman Gaming. এখানে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা দেখতেছি Zara Gaming is putting some pressure on Mister Tripolar team.
রক্সম্যান,
ত্রিপোলাররা একটা সিঙ্গেল কভার নিয়ে চেষ্টা করতেছে সার্ভাইভ করে, ওয়াল মারতেছে, বাট ওয়ালে মারা হয়েছে স্কাইলার। দেখা যাক মিস্টার ত্রিপোলাররা এই ফাইটটাতে সার্ভাইভ করতে পারে নাকি। আমি দেখতেছি জারারা একটা প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে লেফট হ্যান্ড সাইড থেকে। ইউএফপি সাকিবের ফুল স্কোয়াড লাইন আপ পেয়ে বেঁচে আছে, জারারা ফুল লাইন আপ বেঁচে আছে, বাট হিরোস অলরেডি কিন্তু মরে গেছে, তাদের স্নাইপার প্লেয়ারটা মরে গেছে। এখন জারারা থ্রি ভার্সেস ফোর একটা ফাইট লাগবে। ইউটিলিটিস কার কাছে কতটুকু আছে এটা দেখা বিষয়। গ্যারেট থ্রো করতেছে, বাট গ্যারেট মেরে কিন্তু জারাদের উপর কোনো লাভ হবে না। ক্যারেক্টার অ্যাক্টিভ করতে আছে, জারার একটু আগে গিয়ে মিস্টার ত্রিপোলারের সাথে ফাইট করার চেষ্টা করতেছে। এইবার মেবি মিস্টার ত্রিপোলারের টমেটো গুলা কাজে দিতে পারে আমার সাথে লাগতেছে, বাট দেখা যাক ফাইটটা পুল আপ কে করতে পারে, পুল আপ করতে পারে। জারা এবং ত্রিপোলার এই দুইজনে কিন্তু টপ ওয়ান এর জন্য ভাই চেষ্টা করে যাইতেছে। দুইটা টিমের পজিশন পয়েন্ট কাইন্ডা সেম। আমরা ভাবতেছিলাম জারা বা ত্রিপোলার কোনো একজন মরে যাবে, বাট এখানে কিন্তু সিনারিও ডিফারেন্স। ত্রিপোলারের অলরেডি দুজন প্লেয়ার টু টু ভার্সেস থ্রি। ও ভাই সাহেব, what a knock by Max seven. Max seven নিজের টিমমেটকে লুটতে যাচ্ছে, আবার নক ডাউন, কাউন্টার নক। তাদের দুজন প্লেয়ার কিন্তু অলরেডি শেষ, টেনি last man surviving from Zara Gaming. না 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 না, এখানে ত্রিপোলারের ফুল টিমটাকে কিন্তু তারা ওয়াইপ আউট করে দিচ্ছে। দুইজন প্লেয়ার অ্যালাইভ যারাদের তরফ থেকে। রিঙ্কু ভাই মেবি এই ম্যাচটা যারা পুল আপ করবে।
ইয়েস ইয়েস, Zara versus Roxman versus Hey Shakib. I think Hey সাকিবের চান্স সবচেয়ে বেশি। I think হেই সাকিব তো না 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 ইউএসবি সাকিব ঠিকই তো বলছি। I think U F P, okay okay Shakib, I think সাকিবের চান্স সবচেয়ে বেশি। এখানে চারজন মেন পাওয়ার সাকিব আছে। Two v two, I think two v now four v one situation হয়ে গিয়েছে এখন। শুধুমাত্র যারা টেনি অ্যালাইভ, টেনি কি একা পারবে? I hope not. So here we go, we get our third victory from Shakib. Congratulations Shakib. Shakib comeback করেছে। টুল যেরকম চাচ্ছিলাম প্রত্যেক ম্যাচে আলাদা আলাদা একটা উইনার আমরা পাই, আমরা পেয়ে গেছি। নেক্সট উইনার আমাদের সাকিব। What a game play!
But Rinku ভাই, এইখানে যে দুইটা টিমের আগে এলিমিনেট হওয়ার কথা আমরা প্রেডিক্ট করতেছিলাম, যারা এবং তারা দুইজনই কিন্তু লাস্টে কিল পয়েন্ট কিল পয়েন্ট নিয়ে এলিমিনেট হয়েছে।
Yes, <laughs>
সো তারা মানে মরে গেল, বুয়া না পাইলো, তাদের কাছে পজিশন পয়েন্টও ভালো আছে, কিল পয়েন্টও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ চলবে। ইয়েস, ভালো আছে
That means তারা স্টিল now leader বোর্ডে, ওভারঅল লিডার বোর্ডে টপে কিন্তু স্টে করবে।
on the game.
এইবার pressure create হবে যারা বটম ডাউনে পড়ে আছে তাদের জন্য।
Yes,
কিসের জন্য? না তাদের কাছে প্লেসমেন্ট পয়েন্ট ভালো আছে, না তাদের কাছে বেশি ম্যাচ বাকি আছে।
hmm
আর তিনটা লাস্ট তিনটা ম্যাচ আছে মিস্টার ট্রিপল আর এবং যারাতে মেবি আমরা দেখতে পারবো বিশাল বড় একটা লিড হয়ে আছে, রাইট?
yes yes
এখন দেখা যাক পয়েন্ট টেবিলের ওভারঅল লিডার বোর্ডের যে পয়েন্ট আসছে, ওইটা দেখার পরে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে কতটা লিড নিয়ে রাখছে মিস্টার ট্রিপল আর এবং যারা।
ভাই সাহেব, বাকি টিমগুলো কিন্তু টিমগুলোর জন্য কিন্তু কুল এখন একটা টাফ সিচুয়েশন হয়ে গেল। যা যে টিম হচ্ছে কামব্যাক করার দরকার ছিল, শুধুমাত্র সাকিব কামব্যাক করতে পেরেছে, কিন্তু ট্রিপল আর আর জারাকে হচ্ছে গিয়ে ডাউন করা যাচ্ছে না। এরা অলওয়েজ হচ্ছে গিয়ে না টপ পজিশনে ধরতেছে, হয়তো ফার্স্ট, হয়তো সেকেন্ড, হয়তো বা থার্ড, এই তিন পজিশন হচ্ছে স্টে করতেছে। So এটা হচ্ছে গিয়ে দুই টিমের জন্য ভালো, বাট বাকি টিমগুলোর জন্য একটা টাফ সিনারিও ক্রিয়েট করতেছে আস্তে আস্তে। কিন্তু এই ম্যাচে এভারেজ ওদের মেবি আঠারো থেকে বিশের মতো থাকার কথা, যে kill point plus position point আঠারো থেকে বিশ আরামসে থাকার কথা, হয়তো বা এর ঊর্ধ্বে চলে যাবে। ঊর্ধ্বে গেলে ঝামেলা হবে বাকি টিমগুলোর জন্য। বাকি টিমগুলো হচ্ছে কি এই যে গেপটা এখন ক্রিয়েট হবে, ওই গেপটা কিভাবে ফিল আপ করবে তাও আবার তিনটা ম্যাচের মধ্যে, it will be tough for them. আর আর একটা জিনিস হচ্ছে গিয়ে যে এক্সাইটমেন্ট রাদের টিমের জন্য ওদের সাপোর্টার ছিল, সেটা আর একটু পিছিয়ে গেল। ওদের ইলিমিনেশন পয়েন্টটা একটু থাকার পরেও প্লেসমেন্ট পয়েন্ট এই ম্যাচে ওদের নেই। সো মেবি ওভারঅল দশের ধারে কাছে, হয়তো দশের কম, হয়তো দশের একটু উপর, এগারো বারো এরকম থাকার কথা। Let's see, I hope বাকি টিমগুলো থেকে রাত কামব্যাক করবে and ওদের ভুলটা ওরা ধরতে পারবে যে ওদের আসলে মেইনলি দরকার কিল না, পজিশন দরকার, রোটেশন ওদের ভুল হচ্ছে, আহ, একটু ইমপ্রুভ করা দরকার, যেটা I think বাকি টিম তিনটা ম্যাচ যেহেতু টাইম এখনো আছে ফিগার আউট তো করতে পারবে। আর কংগ্রেচুলেশন টু সাকিব, সুন্দর একটা ম্যাচ খেলাতে বুয়া নিয়ে নিয়েছে ওরা।
ইউএফবি সাকিবদের যদি দিকে আমরা তাকাই, ওরা কিন্তু ভেন্ডিং মেশিন ওইখানে ছিল, যাদের সাথে তারা ফাইট করতেছিল। তুমি বলতেছিলে অকার একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে আছে, কিন্তু না, ওরা কিন্তু হোল্ড করছে, হোল্ড করছে এবং হোল্ড করছে, মানে ফাইট এঙ্গেজ হয় নাই। লাস্টের দিকে যখন দেখছে যে প্লেয়ার কম এলাইভ, তখন তারা বাইরে গেছে এবং কি করছে, পরবর্তী যে দুই একটা করে প্লেয়ার আছে ওদেরকে কি করছে, টেক ডাউন করে দিয়েছে এবং বুয়া নিয়ে নিছে।
Yes. হুম
এই হোল্ড করে যদি একটু খেলা যায় হয়তো বুয়াগুলো আসতে পারে। যেরকম কাব্যর টিমটা আমরা দেখবো, রাদের টিমটা আমরা দেখবো, তারা নিজেদের মধ্যে ফাইট করতে একটু এঙ্গেজে টাইম বেশি নিয়ে নিছে।
জোনে যাইতে লেগে দেখে কি অলরেডি এই প্লেসমেন্ট পয়েন্ট গুলো অন্য কেউ ধরে রাখছে।
ইয়েস।
রক্সম্যান গেমিং রা ব্রিজের নিচে ছিল, ক্রেজি গেমার্স একটা কম্পাউন্ডের মধ্যে ছিল, ক্ল্যাশিং পাপার ওই সেম কম্পাউন্ডের পাশেই ছিল, এবং কাব্য এবং রাত তারা ছিল মেহমানের মতো এখানে বাইরে।
হুম হুম
জোনে লঞ্চ প্যাড মেরে আমি দেখলাম একবার যে রাতের টিমের একজন লঞ্চ প্যাড মেরে গেছে, যে দেখে কি ভাই এখানে টিকা সম্ভব না, আবার সেম লঞ্চ প্যাড মেরে আবার ব্যাক, আবার ব্যাক।
ইয়েস। হুম এখানে এক টিম আবার ব্যাক করছে।
কিন্তু পরবর্তীতে কিন্তু তারা বুঝতে পারে
তেমন ওইখানে আবার ওইখানে কিন্তু খারাপ সিচুয়েশন। হুম
অলরেডি ফাইট লেগে গেছে ওইখানে। তারপর কাব্যরা কি করলো, যেহেতু ফাইট লাগছে সুন্দর একটা কম্পাউন্ডের উপর থেকে রাতদেরকে আগে ওয়াইপ আউট করে দিল।
ইয়েস,
বাট ওইখানে ফাইট কিন্তু কাব্যরাও জিততে পারলো না, কজ কাব্যদের সাথে ক্রেজি গেমার্স ছিল, রক্সম্যান ছিল। তো এখানে three V four three V four একটা যে ফাইটটা লেগে যায় না, ওইখানে অ্যাকচুয়ালি সার্ভাইভ করা খুব টাফ হয়ে যায়। কিসের জন্য সাইড থেকে থার্ড পার্টি করতেছে, ড্যামেজ দিতেছে, কে কারে কখন ড্যামেজ দিতেছে এটাও টের পাওয়া যায় না।
ছিল।
But the fact is F B সাকিবরা hold করে খেলতেছিল, জোন পাওয়ার পর তারা কিন্তু ওইখান থেকে মুভ করে নাই, আস্তে ধীরে আস্তে ধীরে মুভ করে বুয়াটা তাদের নামে লেখা নিছে। বাট আমার যতদূর মনে হয় ওভারঅল স্ট্যান্ডিং এ বেশি একটা তফাৎ পড়বে না আমার যতদূর লাগতেছে। কিসের জন্য যারা বটম টেবিল আছে তারা এভারেজ, হ্যাঁ এভারেজ পয়েন্টটা নিয়েই এলিমিনেট হয়ে গেছে।
কিল পয়েন্টের হিসাবটা একটু কম।
বাট যারা আর মিস্টার ত্রিপোলার এই দুইটা টিম যে কনস্ট্যান্ট পারফরমেন্সটা দেওয়া দরকার তারা কিন্তু ওইটাই দিছে, সেমই করছে, সব দিক দিয়ে সেম, তারাই মেবি টপে থাকবে আমার তো এটাই মনে হয় রিঙ্কু ভাই।
ইয়েস ইয়েস, অবভিয়াসলি ওদের team team placement, team position, kill point সবচেয়ে বেটার এখন পর্যন্ত তিনটি তিনটা ম্যাচের পরে। যাই হোক, একটা জিনিস আবারও মেনশন করে দিচ্ছি, এটা হচ্ছে তিন নম্বর ম্যাচ, একটু পরে আমাদের চার নম্বর ম্যাচ, চার নম্বর ম্যাচের পরেই আবারও দেখাবে redeem code, so wait for it. একটু পরে এই ম্যাচ শেষ হওয়ার পরে I think next match আমরা খুঁজে পাবো আলপাইন নাকি নেক্সট এরা, কি মনে হয়? I think আলপাইনই হওয়ার কথা, নাকি নেক্সট, নাকি নেক্সট।
next maybe next
ওকে, যাই হোক, ওই ম্যাপের ওই ম্যাচের পরেই হচ্ছে গিয়ে, ওকে যাই হোক, ওই ম্যাপের ওই ম্যাচের পরেই হচ্ছে গিয়ে রিডিম কোড নতুনটা দেওয়া হবে, সো ওয়েট ফর it. যা যা বর্তমানে আছো স্টোরি শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্লাস আমাদেরকে ফলো করতে ভুলবে না। আমি ইলুশনিস্ট হচ্ছে crew, thank you.
by the Rinku ভাই, রিডিম কোডের কথাটা বলতে গাইস, রিডিম কোডটা কিন্তু অলরেডি পিন কমেন্টে তোমরা চেক করলে পিন কমেন্টে দেখতে পারবা, এবং ডেসক্রিপশন বক্সে যদি চেক করো ডেসক্রিপশন বক্সেও কিন্তু তোমরা রিডিম কোডটা পেয়ে যাবা।
Yes,
তো রিডিম কোডটা রিডিম করে নিতে ভুলো না।
আবার ইয়েস,
রিডিম কোডটা কিন্তু বলতে গেলে অনেক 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 বছর অনেক অপেক্ষার পরে আসছে, এবং ইনফ্লুয়েন্সার রোড টু গ্লোরির যে M V P with three elimination points, that means ভাই এই ম্যাচে মেবি ওইভাবে কেউ
কোন কোন কিল কি কোন টিম কি এত বেশি তিনটা বেশি কিল করেনি? এটা কি
আমি আমি শক কাইন্ডা এমভিপিটা দেখে ভাই, আমরা তো ওভাবে নোটিস করি নাই, বাট ফাইটের মধ্যে আমি।
আমিও শকড, আমিও শকড, আমি।